আজ তোমাদের সাথে শেয়ার করব দুধ আর ডিম দিয়ে তৈরি নরম তুলতুলে মিষ্টি, যেটা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে আর খুবই সহজে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম করে ডেজার্ট বানালে যারা কোনো দিন এরকম করে বানায়নি তারাও খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। তো আমি এখানে নিয়েছি হচ্ছে 3টে ডিম আর দিয়ে দিব হচ্ছে চিনি। আমি এখানে 2 চা চামচ চিনি নিয়েছি, তবে তোমরা এখানে মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে, এখানে কম বেশি করে নিতে পারো। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এটা অনেকক্ষণ সময় ধরে মিশিয়ে নিতে হবে যাতে খুব ভালোভাবে চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যায় আর একটা ক্রিমি ব্যাপার আসে। তাই অনেকক্ষণ সময় ধরে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি এখন এর মধ্যে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর দিয়ে দিব হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ নিয়েছি হচ্ছে 3 চা চামচ। গুঁড়ো দুধ দেওয়ার জন্য এই মিষ্টির স্বাদটা অসাধারণ হয় আর খেতেও ভালো লাগে। এবার দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাও কিন্তু অনেকক্ষণ সময় ধরে মিশিয়ে নিতে হবে যাতে পুরোপুরি সবগুলো খুব ভালোভাবে মিশে যায়। আর তোমরা যদি বেশিক্ষণ সময় ধরে না মিশাতে চাও তাহলে এখানে গোটা চিনির পরিবর্তে গুঁড়ো চিনি ব্যবহার করতে পারো, তবে এটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। তো আমার এখানে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে দিব হচ্ছে দুধ। তোমরা চাইলে আগে থেকে জাল করে রাখা ঘন দুধ নিয়ে নিতে পারো। আমি এখানে এমনি লিকুইড দুধ নিয়েছি। আমি এখানে দিয়ে দিব হচ্ছে 1.5 কাপ, মানে ওই 400 ml দুধ নিয়ে। এবার দিয়ে দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স। তোমরা চাইলে এখানে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে আমার কাছে এলাচের ফ্লেভারটা বেশি ভালো লাগে না, তার জন্য আমি এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স নিয়েছি। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো অংশে কোনো রকম ল্যাম্পস না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি আবার এটাকে চুলায় দেব। তার আগে আমরা যে মোল্ডে এটা সেট করব সেটাতে একটু ঘি বা বাটার দিয়ে ব্রাশ করে নেব। তো আমি এখানে একটু ঘি দিয়ে আগে এটাকে ভালো করে পুরোটাই মাখিয়ে নেব। এই নো ফেল ডেজার্ট যারা কোনোদিন ট্রাই করেনি তারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। এটা হয়ে যায় খুব তাড়াতাড়ি এবং খেতেও হয় অসম্ভব মজাদার। তোমরা অবশ্যই যারা ট্রাই করনি অবশ্যই ট্রাই করে দেখে নিতে পারো। তো এটা এতটাই সফট হয় যে বাচ্চারাও খুবই পছন্দ করে, আর ছোট থেকে বড় যে কেউ এটা খুবই পছন্দ করে খাবে। তো এখানে আমার খুব ভালোভাবে ঘি মাখানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারটাকে চুলায় দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামের মাঝামাঝি করে এরকম করে অনবরত নাড়তেই থাকতে হবে, না হলে এটা পুরো কড়াইয়ে লেগে যাবে। আর কিছুক্ষণ নাড়তে থাকার পরে এটা ঘন হয়ে আসবে। আমি এখানে কিছুটা স্যাফরন দিয়েছি, এটা পুরোপুরি অপশনাল, আমার মনে হলো দেখতে ভালো লাগবে তাই দিয়েছি। দিয়ে আবার এরকম করে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না এটা ঘন হয়ে এসছে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর ঘন হয়ে এসছে, আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে আমরা যে মোল্ডে আমরা সেট করতে দেব। যে ঘি লাগিয়ে রেখেছিলাম সেটাতে আমি এবার এটাকে ঢেলে দেব। এখানে মনে রাখতে হবে আমরা যে পাত্রে এটাকে সেট করব সেটা আগে থেকে ঘি বা বাটার ব্রাশ করে রাখতে হবে। আমার এখানে খুব ভালোভাবে সবগুলো ঢালা হয়ে গেছে। এবার এটা একটু ড্যাব করে নেব আর কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হতে। তারপর এটাকে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে কিছুক্ষণ রাখবো যাতে এটা ঠান্ডা হয়ে যায়, কারণ যে কোনো ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আমি এটা প্রায় 1.5 ঘন্টার মতো নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম। এবার বের করে নাইফ দিয়ে এরকম সাইড করে কেটে বের করে নেবো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তোমরা যারা ট্রাই করে দেখোনি অবশ্যই ট্রাই করে দেখে নিতে পারো। এটা খুব সহজে যে কেউ কোনোদিন ট্রাই করেনি তারাও বানিয়ে ফেলতে পারবে। আর কতটা সফট হয়েছে, বাচ্চারা মার্শমেলো ভেবে এটাকে খুব পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক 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 মোটিভেট করবে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।